I Piyali, I Kamali, I Dhabali, I Shyamali, তোদের ঘরে যাবার সময় হলো।
I Piyali I Kamali, I Piyali I Kamali, ঘরে থাকার সময় হল। I Piyali I Kamali, নাই যাবার সময়, ঘরে যাবার সময় হলো।
ডাকিতে লাগিল উচ্চস্বরে। আমার গোবিন্দ এইভাবে ধবলি, শ্যামলী, কমলি, পিয়ালি নবলক্ষ ধেনুর পালের নাম ধরে ডাকছে। আহা, এমন সময় ওই গোবিন্দের বেণুর ধ্বনি যত যত ধেনুবৎস শুনতে পেয়েছে সবাই ছুটতে শুরু করেছে। কিন্তু মা, সবার কানে কি বাজলো?
প্রোগ্রাম চলছে, রাইট?
বাঁশি তো বাজছে, সবাই কি শুনতে পাচ্ছি বাবা? হ্যাঁ, শুনতে পাচ্ছি?
একটু বাঁশি শোনো।
কান এত বধির হয়ে গেছে, আর কেউ কেউ শুনতে পেলেও যাওয়ার আগ্রহ নাই নাকি বাবা? এই যে মা, কীর্তন হচ্ছে, অনেকেই শুনতে পাচ্ছে, পাচ্ছে না? আসার ইচ্ছা না থাকলে সামনে যতই আপনি পরমান্ন রাখেন না কেন, যদি আস্বাদনের ইচ্ছা না থাকে, হরিবল হরিবল, পেটে যদি খিদা না থাকে, তাহলে কি ওই পরমান্ন আস্বাদন করবার ইচ্ছা থাকবে? সেবা করতে ইচ্ছা করবে? গৌর হরিবল, গৌর হরিবল। তা যাই হোক, আজকে আমার গোবিন্দ যখন বেনু বাজিয়েছে সকল ধেনুবৎস এসেছে, কিন্তু কিছু কিছু ধেনুবৎস আছে, তাদের নাম হলো কামধেনু। কামধেনু, কামধেনু কারা? নব নব তৃণের লালসায়।
তৃণের লালসায়
যে বনে আমার গোবিন্দ ধেনুচারণ করছে, ওই বন থেকে আবার অন্য বনে চলে গেছে লোভে। হরিবল হরিবল। আমরা যেমন বাবা এই জগতে লালসায় উন্মত্ত হয়ে সৎপথে রোজগার করে বেশি টাকা হচ্ছে না, আমরা ভাবলাম এবার অসৎ পথে, মানে এ বনে আর হচ্ছে না, এবার অসৎ পথে অবলম্বন করে ডবল ডবল টাকা আমরা রোজগার করব।
হরিবল।
অর্থাৎ কৃষ্ণ তো আমাদের সেখানে আনে নাই, তাই না? আমরা সেই পথ অবলম্বন করি। 2 নম্বর পথ যখন অবলম্বন করি বাবা, যেতে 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 আসার পথ আমরা ভুলে যাই। যে পথে গিয়েছি সে পথ আর থাকে না বাবা, ফিরে আসার পথ থাকে না। তখন পিঠের দেওয়াল থেকে যায়, একদিকে পুলিশ, একদিকে মৃত্যু। তখন কি করি? স্যালেন্ডার, আত্মসমর্পণ।
তাই তো? আর তা না হলে মৃত্যু, আত্মসমর্পণ না করলে মৃত্যু। তদ্রূপ ওই ধেনুবৎসগণ নবনবতৃণের লালসায় এত দূর বনে চলে গেছে, সেখান থেকে ফেরার আর পথ নেই। হরিবল হরিবল।
আর পথ নেই।
আরেকটু এগিয়ে গেলেই হিংস্র জীবজন্তু তাদের সেবা করে ফেলবে। গোবিন্দের পথ আর খুঁজে পাচ্ছে না। সামনে দেখে গোবর্ধন পর্বত, এ পথে তো আমরা আসি নাই, তবে কোন পথে এসেছি? পথ খুঁজে বেড়াচ্ছে, কোন পথে এসেছি। গোবিন্দের বেণুধ্বনি শুনছে আর ছুটাছুটি করছে, কিন্তু ছোটাছুটি করলে তো আর পথ খুঁজে পাওয়া যায় না। অবশেষে ধেনুবৎসগণ বুঝতে পেলেন, ছোটাছুটি করলে আমার গোবিন্দকে পাওয়া যাবে না। এক জায়গায় দাঁড়িয়ে যদি আমরা হা গোবিন্দ বলে ডাকতে পারি, তবে গোবিন্দ যদি করুণা করে আমাদের পথটা দেখিয়ে দেন।
নিতাই গৌর হরিবল।
তাই ধেনুবৎস কি করলো না, এক জায়গায় দাঁড়িয়ে হাম্বা হাম্বা সামনের দুটি চরণ উপরের দিকে তুলে দিয়েছে। মহাজন একপাশে দাঁড়িয়ে বলছে, ওরা মুখে বলে হাম্বা হাম্বা,
হাম্বা হাম্বা,
অন্তরে বলে হা গোবিন্দ,
হা গোবিন্দ,
হে গোবিন্দ তুমি আর কত দূরে,
আর কত দূরে,
একবার দেখা দিয়ে মোদের প্রাণ বাঁচাও।
প্রাণ বাঁচাও,
লালসায় উন্মত্ত হয়ে আমরা অনেক দূর বনে এসে পড়েছি,
বনে এসে পড়েছি,
তোমার দর্শনে, তোমার দর্শনের পথ মোরা ভুলে গেছি,
ভুলে গেছি।
তোমার দর্শন করার পথ আমরা ভুলে গেছি। গোবিন্দ তুমি কৃপা করে আমাদের একটু পথ দেখিয়ে দাও। গোবিন্দ গীতায় বললেন, দদামি বুদ্ধি যোগ। যদি কোনো ভক্ত, কোনো জীব নরকের নর্দমার মধ্যেও পড়ে থেকে একবার যদি আমাকে স্মরণ করে, যেখানেই থাকুক, বেশ্যালয়ে থাকুক, নর্দমায় পড়ে থাকুক, নরকের একটা কৃমিকীটও যদি আমাকে স্মরণ করে, হে গোবিন্দ আমি তোমার কাছে যেতে চাই, তুমি আমাকে রক্ষা করো। দদামি বুদ্ধি যোগম, সঙ্গে সঙ্গে তার আমি বুদ্ধি দান করি, এমন বুদ্ধি দান করি সেই বুদ্ধির দ্বারাই সেই জনমেই সে আমার কাছে চলে আসতে পারে। নিতাই গৌর হরি বল হরি বল। শুধু তার চরণে আত্মসমর্পণ করে দিলেই হলো। বিশ্বাস, বিশ্বাস যদি না থাকে তাহলে গলায় মালা নিয়েছি কেন? বিশ্বাস যদি না থাকে তাহলে তিলক সেবা করেছি কেন? বিশ্বাস যদি না থাকে তাহলে গুরুচরণ আশ্রয় করেছি কেন? অবশ্যই পাবো, এই দৃঢ় বিশ্বাস। এক ভক্ত বৃন্দাবনে বিনোদ বাবাকে জিজ্ঞাসা করেছিলেন, বাবা সবকিছু ছেড়ে আমি বৃন্দাবনে এসেছি, মাতা পিতা ছেড়ে, স্ত্রী পুত্র ছেড়ে, সংসার ছেড়ে, আত্মীয় স্বজন ছেড়ে রাধাকুণ্ডের তীরে বসে বসে কাঁদছি, আমি কি রাধারানীকে পাবো বাবা? আমি কি রাধারানীকে পাবো? আমি কি রাধারানীকে পাবো বাবা? বিনোদ বাবা বললেন, নাও পেতে পারো। পাবো না? আচ্ছা বাবা, এ জন্মে নাই বা পেলাম, পরের জন্মে আমি পাবো তো? নাও পেতে পারো। তাহলে তারপরের জন্মে নাও পেতে পারো। নাও পেতে পারি। আচ্ছা বাবা, আচ্ছা বাবা,
আহারে,
আমার মতো আপনিও তো সব ছেড়ে বৃন্দাবনে এসেছেন, বলুন না বাবা, আপনি পাবেন? আপনি আমার রাধারানীকে পাবেন? বিনোদ বাবা এক কথাই বললেন, নিশ্চয়ই পাবো, নিশ্চয়ই পাবো। কেন পাবো না? পাবো বলেই তো সর্বহারা হয়েছি। আমার বলতে যা কিছু ছিল সব আমি রাধারানীর চরণে আত্মনিবেদন করে দিয়েছি।
নিতাই গৌর হরি বল।
পাবোই পাবো, কেন পাবো না? পাবো বলেই তো গলায় মালা নিয়েছি, পাবো বলেই তো রাধারানীর রজ কপালে তিলক করেছি, পাবো বলেই তো সদ্গুরুর চরণ আশ্রয় করেছি। নিশ্চয়ই পাবো, এই জন্মেই পাবো। বিশ্বাস যদি না থাকে, তাহলে সংসারে থাকাই ভালো, পথে নেমেছি কেন? বিনোদ বাবার এই দৃঢ় বিশ্বাস, আহা, এই বিশ্বাস চাই, গোবিন্দ চরণে বিশ্বাস চাই। এই জগতে যার দৃঢ় বিশ্বাস আছে তার কোনো চিন্তা নাই, সে আমার গোবিন্দ পাবেই পাবে। হরি বল হরি বল। যেখানেই থাকুক আমার গোবিন্দকে সে পাবেই পাবে। আহা, তাই আজ ধেনুবৎসগণ বিশ্বাস নিয়ে হাম্বা হাম্বা রব করছে। আমার গোবিন্দ সঙ্গে সঙ্গে বুদ্ধি দিয়ে দিলেন, পথ দেখিয়ে দিলেন, ওরে আয়, তোদের কামনা বাসনা দূরীভূত হয়েছে, তোরা আমার শরণ নিয়েছিস, এই পথ দিয়ে তোরা আমার কাছে ছুটে আয়। সঙ্গে সঙ্গে ভক্তির পথ হয়ে গেল। সেই ভক্তির পথ দিয়ে ছুটতে ছুটতে ধেনুবৎসগণ আমার গোবিন্দের কাছে এসে পৌঁছায়। একদিকে লীলা আর একদিকে জীব শিক্ষা। অনেকক্ষণ পরে আমার গোবিন্দকে পেয়ে ওই ধেনুবৎসগুলির এত ভক্তি, তাদের জিহ্বা দিয়ে কৃষ্ণের দুটি চরণ লেহন করতে লাগলেন। চরণ দুটি লেহন করছে, চোখের জলে আর মুখের লালাই,
মুখের লালা,
চোখের জলে আর মুখের লালাই,
মুখের লালা,
গোবিন্দের দুটি চরণ ধৌত করে দিতে লাগলো। চোখের জলে গোবিন্দের চরণ ধুয়ে দিচ্ছে আর কেঁদে কেঁদে বলছে, হে গোবিন্দ,
হে গোবিন্দ,
এই জনমে তোমাদের পশু জনম দিয়েছ,
পশু জনম দিয়েছ,
এমন একটি দেহ দাও নাই,
দেহ দাও না,
যে তোমায় কাছে পেয়ে একটু সেবা করব।
সেবা করব।
হে গোবিন্দ, দুটো হস্ত দাও নাই, চারটে চরণ দিয়েছ, তোমার সেবা করার মতো হস্ত দাও নাই।
হরিবল হরিবল।
এমন বদনে দাও নাই যে হা গোবিন্দ বলে ডাকবো।
হা গোবিন্দ বলে ডাকিব,
পরবর্তী জনমে যদি আবার এই বৃন্দাবনে মোদের জনম করে দাও,
জনম করে
দাও।
তবে যেন এমন পশু করে আর পাঠায় না,
পশু করে আর পাঠায় না,
যেন দুর্লভ মানব জনম করে দিও,
দুর্লভ মানব জন্ম করে পাঠায়,
দুর্লভ মানব জনম পেয়ে,
মানব জন্ম পেয়ে
দেহ ইন্দ্রিয় দিয়ে যেন তোমার
হরিবল
চরণে সেবা সেবা করিতে
করিতে পারি।
তোমার চরণ সেবা সেবা করিতে
হরিবল বাবা বলি হরি।
পারি।
তোমার চরণ চরণ সেবা, চরণ সেবা করিতে করিতে পারি।
ওগো দুর্লভ মানব,
দুর্লভ মানব বলি হরি বল।
দুর্লভ মানবে জান এই জন্মে পেয়ে যেন তোমার চরণ
চরণ
সেবা
আরে
সেবা করিতে সেবা করতে পারে।
এই দুর্লভ জন
তাই গৌর হরি বল হরি বল,
ও
তাই গৌর হরি এমন পশু করে,
আহারে
এমন পশু করে,
রাধে,
এমন পশু করে আরে পাঠাইও না, যেন তোমার চরণ সেবা সেবা করিতে করিতে পারি।
আমায় পশু করে এ পশু করে আর পাঠাইও পাঠাইও না,
দেখুন ওরা পশু হয়ে কামনা করছে, হে গোবিন্দ,
জানো তোমার চরণ চরণ সেবা
যদি একটু মানব জন্ম পেতাম তোমার চরণ সেবা করতে পারতাম।
সেবা করিতে
আর আমরা ওই দুর্লভ মানব দেহ আমরা পেয়েছি মা।
করিতে পারি।
আমরা মানব জন্ম পেয়ে এই জীবনটাকে কিভাবে কাজে লাগালাম, আত্মসুখে মগ্ন। মানব জন্মে পেয়ে ভজিলে না গো,
মানব জন্ম পেয়ে ভজিলেম না গো,
আমাদের আসা যাওয়া
আসা যাওয়া।
সার হলো।
মানব জন্ম পেয়ে ভজলেম না গো, আসা যাওয়া।
মানব জন্ম পেলাম কিন্তু ভজলাম না। আপনারা বলুন, যারা পশু হয়ে কৃষ্ণ সেবায় লাগে তাদেরকে পশু বলা যায়? বলা যায় বাবা?
হরিবল।
তোমরা ওদের পশু বলো না গো,
তোমরা ওদের পশু বলো না গো।
ওরা পশু নয়, ওদের পশু বলা যায় মা? বলা যায়? যাদের দুগ্ধ গোবিন্দ
গোবিন্দ,
সেবাই লাগে, তোমরা ওদের পশু বলো না গো।
যাদের দুগ্ধ গোবিন্দ গোবিন্দ সেবায় লাগে।
আমি মানুষ হয়ে বলো কি করিলাম, পশু বলিতে হয় তোমরা আমায় বলো,
মানুষ হয়ে কি করিলাম,
পশু বলতে হয়
আমায় বলো।
আমি মানুষ,
মানুষ হয়ে কি করিলাম,
আমি ভজনহীনা সাধনহীনা, হরি বল হরি বল,
মানুষ হয়ে কি করিলাম,
আমি ভজনহীন সাধনহীন
ভজনহীনা
মানুষ হয়ে কি করিলাম, পশু বলতে হয় যদি আমায় বলো।
ওদের পশু। আমি মানুষ হইয়া করি পশুর আচরণ, আর ওরা পশু হইয়া করে মানুষের আচরণ।
মানুষের আচরণ।
এইভাবে আমার গোবিন্দ ধেনু বৎসদের বক্ষে জড়িয়ে ধরে আদর করছে। আহা, অনুসার বেনুর রব বুঝিয়া রাখালো সব, আসিয়া মিলিল নিজ সুখে। হরিবল হরিবল। যে বনে যে ধেনু ছিল ফিরাইয়া একত্রে কইল,
রাধে যে বনে যে ধেনু ছিল ফিরাই একত্র করিল,
চালাইল আহা চালাইল গোকুলের মুখে।
চালাই আহা চালাইল গোকুলের পথে।
হই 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 হই।
চালাইল গোকুলের মুখে, চালাইল গোকুলের মুখে।
যাবার একটা কায়দা আছে, তাই না? যেমন তেমন করে গেলে তো আগে যাবে কে? আগে কে যাবে?
আগে আমি যাব, আমি যাব, দাদা বলো না।
আগে যাবে দাদা বলরাম নাকি? সে দেকান্তি অনুপম আগে ধাই বলরাম, সে দেকান
শ্বেত কান্তি অনুপম আগে ধাই বলো না,
শ্বেত কান্তি অনুপম আগে ধায় বলরাম,
সে দেকান
শ্বেত কান্তি অনুপম আগে ধাই বলো না,
শ্বেত কান্তি অনুপম আগে ধায় বলরাম।
আর শিশু চলে ডাইনে বামে,
আর শিশু চলে ডাইনে বামে,
আর শিশু চলে ডাইনে বামে।
শ্রীদাম সুদাম পাশে ভালো শোভা করিয়াছে,
শ্রীরাম সুদাম পাছে ভালো শোভা করিয়া, শ্রীরাম সুদাম পাছে ভালো শোভা করিয়াছে।
শ্রীরাম সুদাম পাছে ভালো শোভা করিয়াছে,
তারে মাঝে নবঘন শ্যাম গো,
তার মাঝে নবঘন শ্যাম গো।
তাহার মাঝে নব ঘন শ্যাম রে,
কেমন নেচে নেচে চলেছে রে,
নেচে চলেছে রে,
নেচে নেচে চলেছে গো।
নেচে নেচে চলেছে রে,
মুখে কানাই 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 বলে নেচে নেচে চলেছে গো।
আহা পথের ধুলা উড়াইয়ে নেচে নেচে চলেছে রে,
নেচে নেচে পথ,
পথের ধুলোয় উড়াইয়ে
নেচে নেচে গো পথের বলি নেচে নেচে চলেছে গো পথের ধুলা উড়াইয়ে,
ধুলাই উড়াইয়ে,
বলে ভাই কানাই ভাই কানাই বলে
পথের ধুলা
পথের ধুলা উড়াইয়ে
হরি হরি
উড়াইয়ে,
ভাই কানাই ভাই কানাই বলে
পথের ধুলা উড়াইয়ে,
নেচে নেচে চলেছে রে, তারি মাঝে নব ঘন শ্যাম।
নেচে তার মাঝে নবঘন
এইভাবে আমার গোবিন্দ নেচে নেচে ঘরে ফিরছে। আহা, ঘন বাজে সিঙাবেনু গগনে গোখুর রেণু,
ঘন বাজে সিংহা বেনু গগনে গোখুর রেণু, ঘন বাজে সিংহা বেনু গগনে গোখুর রেণু,
পথ চলি করি কত রঙ্গে,
আহা পথ চলি করি কত রঙ্গে,
সকল রাখালো গণ আবাই আবা দিয়া ঘন,
সকল রাখাল গণ আবা দিয়া ধন,
বলরাম দাস চলু সঙ্গে।
আহা বল রাম দাস চলু সঙ্গে।
বলরাম দাস পিছনে পিছনে চলেছেন। হরিবল হরিবল। এদিকে আমার অট্টলিকার উপরে রাধারানী সখীর সঙ্গে গোবিন্দ দর্শন করবে বলে অপেক্ষা করছে। মাথায় পঞ্চপ্রদীপ নিয়ে, এই ললিতা চল চল, আজ আমি আমার গোবিন্দের বদন দর্শন করব। মাথায় পুষ্পরচিত থালা, গোবিন্দ দর্শন করতে চলেছে। আহা, সখীরা সবাই চলেছেন। এইভাবে রাধারানী আমার মাথায় পঞ্চপ্রদীপ নিয়ে কৃষ্ণ দর্শনে এসেছেন। পথের পাশে আমার গোবিন্দ দাঁড়িয়ে আছে। গোবিন্দকে বলছে, গোবিন্দ হে, আহা, ঐশ্বর্য বেশে বধূ তোমার ভালো লাগে না, এই বেশ বড় ভালো লাগে। আহা, ওই না বেশে আইস আমারে ঘরে। হরি বল হরি বল। সময় তো নাই বাবা, তাই শটে খাটে চলেছি। জয় রাধে শ্যাম। ওই না বেশে আইস তুমি বধূ দাঁড়াইয়ে এছি আমি।
রাধে পরাণ বধূ হে, ওই না পেয়েছে আইসো তুমি, দাঁড়ায়ে রয়েছি আমি।
তুয়া বধূ তুয়া বধূ লইবার তরে,
তুয়া বধূ আরে আর তুয়া বধূ তুয়া বধূ লইবার তরে,
দাঁড়াইয়ে আছি এই পথের ধারে।
আমি দাঁড়াইয়ে আছি পথের ধারে,
তোমায় নিব বলে আমার হৃদ মন্দিরে দাঁড়াইয়ে আছি এই পথের ধারে।
তোমায় নিব বলে এই হিত মন্দিরে, আমি দাঁড়াইয়ে আছি এই পথের ধারে।
তুয়া বধূ তুয়া বধূ লইবার তরে,
তুয়া বধূ আর তুয়া বধূ তুয়া বধূ লইবার তরে,
রবি যখন বৈশে পাটে মুই গেলু যমুনার ঘাটে, তুহা লাগে চাহি চারি পানে, কিন্তু বধূ তোমার বদন আমি দেখতে পেলাম না। কিন্তু এ কি, সব ব্রজের বালক চলে যাচ্ছে, তুমি সবার পিছনে পিছনে যাচ্ছ কেন? ব্রজের বালক যত সব চলে যাও তো,
ব্রজের বালক যত সব চলি যাও তো,
আজ তুমি সবার পিছু কেনে বধূ হে?
কেন সবার পিছু আরে
ও মনে কি পড়েছে
মনে কি পড়েছে
অভাগিনী দাসীর কথা, মনে কি পড়েছে?
অভাব।